আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিগত কয়েকদিন পূর্বে বাংলাদেশের একজন মাওলানা মুফতি শাহ আলম সাহেব হযরত আলহাজ হাফেজ কারি মাওলানা মুফতি শেখুল হাদিস আব্দুল কাইয়ুম সাহেব হাফিজুল্লাহ হুজুরের একটি বক্তব্যকে কেন্দ্র করে প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তো তার জবাবে আমি আমার একটি উপস্থাপনা আশা করি আপনারা পেয়েছেন, যে তার জবাবে আমি কিছু কথাবার্তা বলেছিলাম। তো আলহামদুলিল্লাহ শুনে খুশি হয়েছি যে এটা তার কাছে পৌঁছেছে এবং মাওলানা মুফতি শাহ আলম সাহেব তারপরে একটা 12.5 মিনিটের একটা প্রতিক্রিয়া তিনি জানিয়েছেন। তো সেই বক্তব্যের ভিতরে আমাকে মিথ্যাবাদী প্রমাণিত করতে চেয়েছেন। সাথে সাথে তিনি বলেছেন যে যোগাযোগ আমি ডাইরেক্ট তাকে ইনফর্ম করিনি আর করার চেষ্টাও করিনি। আচ্ছা, আপনি কিভাবে জানলেন বা কিভাবে বুঝলেন যে আমি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করিনি বা ডাইরেক্ট ইনফর্ম করার চেষ্টা করিনি, এটা আপনি কিভাবে বুঝলেন? তো যাই হোক, এর উত্তর আগের ভিডিওটা রয়েছে, তাই আর দিচ্ছি না। যে শেখুল হাদিস আব্দুল কাইয়ুম সাহেব হুজুর তিনি বক্তব্যের ভিতরে যে নবীজির ওই কজন সাহাবী কাফের রক্তে তৈরি বা ওই আলোচিত সাহাবীরা এই কথা বলা হয়নি বলে তিনি দাবি করেছেন। আসলে জ্ঞানী বোঝে ইশারায়, মূর্খ বোঝে কিলি, একেবারে নাদান বোঝে চোখে আঙুল দিলি। গোদা বাংলার একটা, এপার বাংলার একটা কথা আপনাকে শোনালাম। তো মাশাআল্লাহ, মুফতি সাহেবের যারা শ্রোতা থাকেন তারা একেবারে গণ্ড মূর্খ নন যে শুধুমাত্র তাদের জন্য 5 মিনিটের বক্তব্যকে বেলাটারের মতো ফুলিয়ে টেনে লম্বা করে সেটা 50 মিনিট ধরে তাদেরকে শোনাতে হবে। আর মুফতি সাহেব এই মানসিকতার মানুষও নন যে 5 মিনিটের একটা বক্তব্য, 2 মিনিটের একটা আয়াত তার ব্যাক সেটা উনি 50 মিনিট বা 2 ঘন্টা পার করে দেবেন মাত্র একটা ঘটনায়, এমন মানুষ তিনি নন। বরং তিনি 50 মিনিটের জিনিসটা কিভাবে 5 মিনিটে বোঝানো যায় সে চেষ্টাটাই তিনি করে যান। তো যখন আপনি আলোচনা করবেন আপনার নিজেরটাই বলুন যে আপনি এই আলোচিত সাহাবি, এই সাহাবিরা, এই সাহাবিরা কাদের রক্তে, এরকমভাবে বারবার কি আপনি একই কথা রিপ্লে করে কি বক্তব্য দেন? যদি তাই হয় তাহলে তো যদি শিক্ষিত মানুষ হয় তাহলে তার জন্য সেটা অসহ্য লাগবে, কিন্তু যদি ওই সুর শোনা মূর্খ শ্রোতা হয় যে 5 মিনিটের ঘটনা 50 মিনিট ধরে করতে হবে, তাদের জন্য সেটা সমীচীন হয়। তো মাশাআল্লাহ, তাদের কাছে এটা অসহ্য হলেও আপনার কাছে সহ্য হওয়ার কথা।
না জানি আপনি জ্ঞানী হয়েও কেন আপনি বুঝতে পারছেন না। তবে আপনাকে ধন্যবাদ জানাবো যে আপনি বারবার অডিওটি শুনেছেন। তো আমি আপনাকে বলবো, এবারে ব্যস্ততার মধ্যে পুরোটাই একটু শোনার চেষ্টা করুন, পুরো জলসাটাই। আপনার টেলিগ্রাম নাম্বারটি আপনি দিন, আমি আপনার সাথে যোগাযোগ করে সে পুরো ওয়াজটাই আপনার কাছে দিয়ে দেবো ইনশাল্লাহ। তারপর আপনি একটা কথা বলেছেন যে আমার ওস্তাদ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর তিনি কিছু বলছেন না। দেখুন, তিনি ইউটিউবে জলসা দেওয়ার বিরোধী। আমার ওস্তাদ তখনই আপনার সাথে কথা বলবেন যখন আপনি আমার ওস্তাদের সাথে সাক্ষাৎ করবেন। আপনি যখন এপারে আসবেন, চলে আসবেন তার কাছে, হুজুর আপনাকে সাদরে গ্রহণ করবেন বলে আমি আশা রাখি, কারণ তার মানসিকতাটা আমি বুঝি। তারপরে আলেমে আলেমে আলোচনা করবেন, এটাই তো প্রকৃত ফলদায়ক হবে। আপনার এই কথার বা এই 12 মিনিটের যদি আমি বিশ্লেষণ করি, অপারেশন করি, তাহলে প্রতিটা কথায় কথায় আমার কথা বলে এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো সেই দীর্ঘ না করার জন্যে আমি খুব সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু শুনুন।
সাফাই গাওয়ার মানুষ আমি না। একজনের ব্যাপারে একটা কথা বলতে হলে একটু হিসেব করে কথা বলতে হবে জনাব। আপনি আমার
তো আপনারা শুনলেন যে উনি বলছেন যে সাফাই গাওয়ার মানুষ উনি নন, এই একজনের ব্যাপারে কথা বলতে হলে হিসাব করে বলতে হবে। আচ্ছা, আপনি বলেছেন যে ওই ইসালে সওয়াবে আপনাকে এই নেটওয়ার্কটি বলল আর আপনি তার রেসপন্স দিলেন, তাহলে এই কথাবার্তাগুলো কি আপনি কি হিসাব করে বলেছিলেন? যে আপনার কথা যে কারো বিষয়ে বলতে গেলে যদি হিসাব করে বলতে হয়, তাহলে আপনি যখন প্রথম শেখুল হাদিস মুফতি সাহেব হুজুরের কে নিয়ে যখন আপনি ভিডিওটি করেন, তখন কি আপনি পাটিগণিত আর বীজগণিত সব কি শেষ করে ফেলেছিলেন হিসাব করে, নাকি ওই মাত্র সামান্য কয়েক মিনিটের বক্তব্যটা শুনেই তার রেসপন্স দিয়েছিলেন? আপনার কথা এক আর নেই আপনার আমল আর এক। মানে আপনি মরহুম সাইফুদ্দিন সিদ্দিকী হুজুরের মুরিদ বলে আপনি বলেছেন, তো সাইফুদ্দিন হুজুরের জামাতা মাওলানা বাহাউদ্দিন সাহেব তিনি আপনার বিষয়ে নীতিহারা প্রসঙ্গ একটা টেনেছেন, তার ডকুমেন্টস আমার কাছে রয়েছে। ব্যাপারটা সত্যকারে তাই কিনা আমি ভাবতে পারছি না।
জি জনাব, আপনার কথাকে আমি মেনে নিচ্ছি। শুধু দাঁড়িয়ে না থাকাটাই মানে ফিসক ফুজুর না, মিথ্যা বলাটা ফিসক ফুজুরের অন্তর্ভুক্ত হবে অবশ্যই। তো আসুন,
তিনি বারবার এটাই বোঝাতে চেয়েছেন যে আমি মিথ্যা সাফাই গাচ্ছি, মিথ্যার আশ্রয় নিচ্ছি। তার কথার মধ্যে তিনি শুনলেন যে তিনি একটা বলছেন যে দাড়ি না থাকাটা ফিসকের অন্তর্ভুক্ত। আপনি মুফতি সাহেব, কিন্তু কথা একটুখানি যেন আমার মনে হচ্ছে গড়বড় হয়েছে। দাড়ি না থাকাটা ফিসকের অন্তর্ভুক্ত, তাহলে যে ব্যক্তির দাড়ি উঠেনি, যে ব্যক্তির দাড়ি উঠেনি মোটে, যাদেরকে মেকুন্দে বলা হয় সম্ভবত আমাদের এদিকে, তো তার তো তাহলে দাড়ি থাকে না, তাহলে সে ব্যক্তি কি ফাসিক হবে? বরং কথাটা এভাবে হওয়া দরকার বলে আমি মনে করি যে দাড়ি চাঁচা বা এক মুষ্টির কম কাটা ফিসকে হবে। যাই হোক, হয়তো কথাটা টানের মুখে এসে গেছে, তবে যারা মুফতি সাহেব তাদের কথাটা একটু সংযত হওয়া দরকার বলে আমি মনে করি। তো তারপরে আপনারা শুনলেন যে তিনি দাবি করেছেন যে হ্যাঁ, তিনি বলেছেন যে মিথ্যা বলাটাও ফাসিকি কাজ, মিথ্যা বলাটাও ফাসিকি কাজ, এ কথাটা তিনি বলেছেন, এটা আপনারা মনে রাখুন। এবং একটু পরেই আপনারা বুঝতে পারবেন যে ওনার পাতা জালে উনি জড়িয়ে পড়লেন কিনা। তো তিনি বারবার আমাকে বলতে চাইছেন যে আমি মিথ্যা গ্রহণ করছি, আর সেই সূত্রে তিনি আরও বলেছেন,
তাকে আবার কাফের কেমনে বলা যায়? ভাই, অনুরোধ করছি, দ্বীনের স্বার্থে, ধর্মের স্বার্থে মিথ্যা পরিহার করুন। মিথ্যা পরিহার করে সত্য নিয়ে আসুন, যেটা
তো আপনারা শুনলেন যে উনি বলেছেন যে মিথ্যা পরিহার করুন, দিনের স্বার্থে আমাকে উনি মিথ্যা পরিহার করতে বলেছেন। আর আগের কথাটা আপনাদের আশা করি মনে আছে যে মিথ্যা বলাটাও ফাসিকি, ওনারই ফতোয়া, বা যেটা আপনার আয়াতের নজির, হাদিসের নজির। তো যাই হোক, আমি আপনাদেরকে একটি আয়াত শুনিয়ে নেই একটু। মহান আল্লাহ কোরআন পাকে বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যে কাজ তোমরা করো না সেটা অন্যকে কেন করতে বলো। তো আল্লাহর আদেশ হলো যে নিজে যেটা করো না সেটা অপরকে কেন করতে বলো। তো আপনারা একটুখানি লক্ষ্য করুন।
এর প্রমাণস্বরূপ আপনারা দেখুন, এ বইয়ের প্রথমেই লেখা রয়েছে, যে ব্যক্তি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির জানে সে ব্যক্তি মরদুদ ও উম্মত হইতে খারিজ হইবে। আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহি আলাইহি। কভার পেজে লেখা রয়েছে, অথচ এটা ডাহা একটা মিথ্যা কথা, এটা ডাহা একটা মিথ্যা কথা। উনি এ কথা বলেন, এ কথার সামনে পিছনে।
তো আপনারা শুনলেন যে একটি বইয়ের কভার পেজে একটা কথা রয়েছে, নিচে লেখা আছে আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহে। তো ওনার দাবি হলো এটা ডাহা মিথ্যা কথা, দুবার বলেছেন এবং বলেছেন যে তিনি একথা বলেননি।
তো আপনারা একটু খেয়াল করুন, বসিরহাট হুজুর রহমাতুল্লাহ এই কথাটা বলেছেন কি না। এই যে কেতাবটি আপনারা দেখছেন, বাগমারি ফকিরের ধোকাভঞ্জন, এই বাগমারি ফকিরের ধোকাভঞ্জন আল্লামা রুহুল আমিন বসিরহাটি রহমাতুল্লাহ আলাইহির লেখা, 13 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর পৃষ্ঠা, এই জায়গা থেকে আপনারা দেখুন। উপরোক্ত বিবরণে প্রমাণিত হয় যে যে ব্যক্তি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজের নাজের জানে সে ব্যক্তি মরদুদ ও উম্মত হইতে খারিজ। সে ব্যক্তি মরদুদ ও উম্মত হইতে খারিজ। আবার পড়ছি, উপরোক্ত বিবরণে প্রমাণিত হয় যে যে ব্যক্তি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজের নাজের জানে সে ব্যক্তি মরদুদ ও উম্মত হইতে খারিজ। মুফতি সাহেব, এটা ডাহা মিথ্যা কথা না ডাহা সত্য কথা, কোনটা? আমি বাধ্য হয়েছি আপনার এই ভিডিওটি তুলে ধরতে যে বসিরহাট হুজুর এই কথাটি লেখেননি, তাহলে এই কথাটি কে লিখেছে? বাগমারি ফকিরের ধোকাভঞ্জন কেতাবটি কে লিখেছে? এটাও কি আর দাওয়া কেতাবের মতো বিতর্কিত করতে চাইছেন? তারপরে উনি দাবি করেছেন এর আগে পরে কিছু আছে কি না। তো আমি আগে পরে কিছু আছে কি না আপনাদের দেখিয়ে দিচ্ছি। অন্যান্য পয়গম্বরগণকে লেখক হাজের নাজের জানেন না, মানে যে লোকের প্রতিবাদে লেখা হচ্ছে সেই লোককে বলছেন হুজুর, ইহা থেকে তাহাদের রেসালাত অস্বীকার করা হইবে। তারপরে বসিরহাট হুজুর বলছেন, উপরোক্ত বিবরণে প্রমাণিত হয় যে যে ব্যক্তি হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজের নাজের জানে সে ব্যক্তি মরদুদ ও উম্মত হইতে খারিজ। তারপরে যদি আমরা এর পরে দেখি তাহলে দেখতে পাবো 14 পৃষ্ঠায় আপনার, মানে ওই পৃষ্ঠার প্রসঙ্গ শেষ, 14 পৃষ্ঠায় আপনার আবার আলাদা কথা চলে আসছে। লেখক উহার দ্বিতীয় পৃষ্ঠায় লিখে আছেন, মানে এখান থেকে আবার আলাদা বিবরণ চলে আসছে। তাহলে পরে কিছু নেই, আগে যেটা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তাহলে এখন তো আপনারা বুঝতে পারলেন যে কে মিথ্যাবাদী। আমি বাধ্য হয়েছি এই ভিডিওটি তুলে দেওয়ার জন্যে। অজেতানিবু কওলা জুর, তোমরা মিথ্যা কথা থেকে বেঁচে থাকো। কিন্তু একজন আলেম হয়ে কিভাবে আপনি মিথ্যার আশ্রয় নিয়েছেন? আপনি আমাকে আদেশ করছেন যে মিথ্যা পরিহার করুন দিনের স্বার্থে, আর এই বক্তব্যের ভিতরে বারবার আপনি আমাকে মিথ্যাবাদী, মিথ্যা সাফাইদাতা হিসেবে আপনি তুলে ধরতে চেয়েছেন। তো আপনি কি মিথ্যা পরিহার করেছেন? নিজে করেছেন না নিজেই মিথ্যাকে গ্রহণ করেছেন? আপনি নিজেই তো মিথ্যাকে গ্রহণ করেছেন এবং বলেছেন যে কথা তিনি লেখেননি, আর আমি তো দেখিয়ে দিলাম যে তিনি লিখেছেন।
মুফতি সাহেব একটু কি ভাববেন না? আগেই নিজে ফতোয়া দিয়েছিলেন যে মিথ্যাটাও ফিসকের অন্তর্গত, তা আপনার এটা তো সত্য নয়, এটা তো মিথ্যা। তাহলে আপনি কি আপনার ফতোয়া অনুযায়ী আপনিই তো ফাসিক হলেন। আমাকে না চিনলেও বা আমার সাথে আপনার ডাইরেক্ট সাক্ষাৎ না হলেও আমি আপনাকে শ্রদ্ধা করতাম, যেটা সত্য সেটাই বলছি। কিন্তু এখন নিজের ফতোয়া অনুযায়ী, নিজের কথা অনুযায়ী নিজেই তো নিজেকে ফাসিক প্রমাণিত করলেন, নিজের পাতা জালে নিজেই জড়িয়ে পড়লেন। আমি যদি বিস্তারিত প্রমাণ করতে চাই তাহলে আপনার নিজের খোঁড়া কুয়ায় আপনি নিজেই হাবুডুবু খাবেন। আপনি একটা প্রসঙ্গ টেনেছেন আকরাব, আপনি তো এটা এড়িয়ে যাওয়ার জন্য বললেন। আমরা যার অনুসারী সেই দাদা পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি যখন আজমিরি গেছেন সেখানকার অন্যায়ের প্রতিবাদ সেখানে করেছেন, বাংলাদেশে গেছেন সেখানকার অন্যায়ের প্রতিবাদ সেখানে করেছেন। এটাই তো তার নীতি আদর্শ। তো তার নীতি আদর্শ যদি অনুসারী হই তাহলে তার আমলের অনুসরণ করতে হবে, পেটের চিন্তা করলে তো হবে না। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর তিনি আরব হজ করতে গিয়েছেন, সেখানে অন্যায় দেখে সে আরবেও তার প্রতিবাদ করে এসেছেন। আকরাব মানে কি শুধু আত্মীয় রক্তের সম্পর্ক, কাছাকাছি থাকা নয়? তাহলে আপনি যখন ফুরফুরা এসেছিলেন, তারপর আল্লাহ গালি দিয়েছে, আল্লাহ আর মেজে হুজুর হেঁটে হেঁটে যাচ্ছে, এই সমস্ত কথার প্রতিবাদ আপনার মুখে ছিল না তো। কথায় বলে চোরের মায়ের বড় গলা, ব্যাপারটা তাই হয়ে গিয়েছে। আপনি আকরাব থেকে এড়িয়ে যেতে চেয়েছেন আর এলমের আমানত ঠিক রাখতে আমাকে বলছেন। আপনি কতটা ঠিক রেখেছেন সমাজের মানুষ জেনে গেছে আপনার এই মিথ্যা মিথ্যা কথাটা। আপনি একজন আলেম মানুষ, তো এই কাদের উপরে আপনি আস্থা রাখছেন? এই যে নেটওয়ার্কটা, এরা এখানে কি লিখেছে, আবার শুরু যুদ্ধ, মানে আলেমরা আলেমরা যুদ্ধ বাঁধাচ্ছে। যারা আলেম দুটো আলেমকে কখনো মেটাতে চাইবে না, বরং ছোট জিনিসকে বড় করে দেখিয়ে আরও আলেমে আলেমে দ্বন্দ্ব বাঁধিয়ে দেবে। লাভ হবে তাদের কি? ইউটিউবে সেটা বেশি ভিউয়ার বাড়বে, তার সাবস্ক্রাইবার বাড়বে, দুটো পয়সা পাবে। আপনি দেখুন এখানে কি লিখেছে, আবার শুরু যুদ্ধ, এক সাইডে আপনার ছবি, এক সাইডে মুফতি সাহেবের ছবি। তো আপনারা মুফতি সাহেবের যুদ্ধ হচ্ছে কি? এরপরেই আবার নিচে আব্দুল কাইয়ুমের দালালের দালালি ফাঁস করলেন জনাব মৌলানা মুফতি শাহ আলম। আব্দুল কাইয়ুমের দালালের দালালি ফাঁস করলেন।
আস্তাগফিরুল্লাহ। এরা আলেমে আলেমে দ্বন্দ্ব বাঁধাতে জানে, কিন্তু আলেমে আলেমে মীমাংসা করতে জানে না, যার কারণে তাদের থ্যানবেল, তাদের টাইটেল কোনো রকম সীমার মধ্যে থাকে না। তো যাই হোক, মাওলানা শাহ আলম সাহেব, আমি আপনাকে আবার বলছি যে আপনি আপনার টেলিগ্রাম নাম্বারটা আমাকে দিন, আমি আপনার টেলিগ্রামে মুফতি সাহেবের সেই পুরো জলসাটাই আপনার কাছে দিয়ে দেবো। তো মূল রেকর্ডিংটা আমি আপনার কাছে পাঠাবো ইনশাল্লাহ। তো কিছু মনে করবেন না, আপনার জন্যই আপনি নিজের জালেই জড়িয়ে গেলেন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।